নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মুসুর ডাল দিয়ে দুটো রেসিপি। তার জন্য মুসুর ডালটা আমি বেটে নিয়েছি, আর সঙ্গে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি বেটে, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে এটা ফেটিয়ে নেব মুসুর ডালটা। যত ভালো করে ফেটানো হবে মুসুর ডালটা একটু নরম হবে। আমি চলে এসেছি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 3 চামচের মতো সর্ষের তেল। মুসুর ডালটা কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিলাম। এবার মুসুর ডালটা বড়ার আকারে ভেজে নেব। মুসুর ডালের বড়াগুলো আমি এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব কড়াই থেকে। এবার পরবর্তী বড়াগুলোও আমি ভেজে নেব। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, সব কড়াই থেকে তুলে নেব। এভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। এবার একটা পাত্রে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, পাকা তেঁতুল জল দিয়ে। এই জলটা ভালো করে নিংড়ে নেব তেঁতুলগুলো, আর ওই জলটা ছাঁকনি করে ছেঁকে ব্যবহার করব। উনানে কড়াইয়ে আমার 2 চামচ তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দিয়েছি এক চামচের মতো রসুন কুচি, আর দিয়ে দিয়েছি কিছুটা আদার কুচি। এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দিয়েছি বড় একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে এর সঙ্গে মিশিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ, রসুন, আদা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেঁতুল গোলা জলটা এর সঙ্গে মিশিয়ে দেব। জলটা একটু ছেঁকে দিলাম, কারণ এতে কচা থাকলে বেশ মুখে পড়লে ভালো লাগবে না, তাই ছাঁকনিতে ছেঁকে দিলাম। গ্রেভির জন্য আর একটু জল মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, অল্প স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম অর্ধেক বড়া ভাজা এর সঙ্গে মিশিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে গেল মুসুর ডালের বড়ার টক। এবার দ্বিতীয় রান্নার জন্য আমি 1 চামচের মতো সর্ষে, 1 চামচ পোস্ত আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো বেটে নেব। আর কড়াই বসিয়ে দিয়েছি উনানে, তাতে 2 চামচ তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতন 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার মশলা বাটাটা এর সঙ্গে মিশিয়ে নেব। মশলা বাটার জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো একটু অল্প করে, যেহেতু আমার দুটো কাঁচা লঙ্কা বাটা ছিল, অল্প করে আমি একটু কাঁচা তোমার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর বাকি মুসুর ডালগুলো ভাজাগুলো আমি দিয়ে দিলাম এর সঙ্গে মিশিয়ে। মুসুর ডালগুলো মিশিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই রেডি আমাদের মুসুর ডালের বড়ার ঝাল। মুসুর ডালের বড়ার ঝাল আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। নমস্কার।